হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে আজকে আমার মনটা একটু খারাপ। অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই ভিডিওটা করতে চলেছি। মনে মনে আমি যে কথাগুলো বলতাম, এখন দেখছি বিভিন্ন জায়গায় সিলেটবাসীও সে সমস্ত কথা বলেন। তো দর্শক বন্ধুরা, welcome to my channel Landloper Shoishob. তো নিয়মিত আপনাদেরকে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের বিভিন্ন ভিডিওগুলো শেয়ার করি, কারণ আমরা যেই জেলা থেকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, আমাদের জেলার উপর দিয়ে ঢাকা সিলেট হাইওয়ে রাস্তাটি গেছে। নরসিংদী জেলা থেকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আমাদের নরসিংদী জেলার বিভিন্ন এলাকা, পাড়া, মহল্লা, শহর, অলিগলি, রাস্তাঘাট, মানে বিভিন্ন কিছু, এক কথায় আমার চোখ দিয়ে আমি আমার শহরে যেভাবে চলাফেরা করি, ঘুরি ফিরি, সেসব কিছুই আমার চ্যানেলে তুলে ধরি। মানে লোকালয় জনপদ, তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বলতে পারেন, বাংলায় অবকাঠামোগত উন্নয়ন। তো যেহেতু ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন, এটা নরসিংদী জেলার উপর দিয়ে যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প, যতগুলো জেলার উপর দিয়ে যাচ্ছে সিলেট পর্যন্ত। তো সবার এটা একটা আশা আকাঙ্ক্ষার বিষয়, আর সেভাবেই কিন্তু এটা কাজ করছে। তো তার কারণে আমরা নিয়মিত, একদম নিয়মিত আমরা বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে যাই, যেখানে যেখানে চলমান কাজ চলছে আমার চ্যানেল ঘুরে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। যারা নতুন আসছেন আমার চ্যানেলে, তারা কিন্তু আগে প্রচুর ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর তাছাড়া যারা পুরাতন আছেন তাদেরকে বলবো, ভাই আপনারা অনেক ভিডিও মিস করেছেন। যেমন অনেকে আমার কমেন্টে কমেন্ট করেন যে অনেকদিন পর ভিডিও পেলো বা এটা সেটা। আমি কিন্তু নিয়মিত ভিডিও দেখছি। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা, মানে ঘন্টা মতো যে একটা আইকন চিহ্ন দেয়া, তো বেল বাটনটা অবশ্যই প্রেস করতে হয়। বেল বাটন প্রেস করলে ভিডিও প্রচার করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। তো তার কারণে বলছি, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, হ্যাঁ, তারপরেও আপনি অনেক ভিডিও হয়তো মিস করে যান। এটা আমার ক্ষেত্রেও হয়। আমি যাদের ভিডিও দেখি তাদের ভিডিও অনেক সময় মিস করে যাই, তখন চ্যানেল সার্চ করে মানে ঢুকে তারপরে একটু ঘেটে দেখি। তার জন্য আপনাদের বলবো যে ভিডিও যেগুলো মিস করেছেন, প্রত্যেকটা ভিডিও অনেক কষ্ট করে করি, তো তো ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে আশা করি। তো যাই হোক, এখানে গার্ডার নির্মাণের কাজ চলছে, বৃহৎ বড় পরিসরের কাজ। আপনারা অনেকেই বড় কাজ দেখতে পছন্দ করেন।
বড় বড় কাজ, কিন্তু আসলে আমাদের আশাহত হয়ে অনেক সময় বলতে হয় যে কাজের ধীরগতি, কাজের ধীরগতি, সেভাবে হয়তো আপনাদেরকে দেখাতে পারি না, তো খারাপ লাগে। কিন্তু কিন্তু এই বিষয়টা তো আর আমাদের মাঝে নাই, এটা মানে যখন যেরকম কাজ হয়। আপনি ইতিপূর্বে আমার চ্যানেল ঘুরে দেখতে পাবেন, অনেক মানে প্রচুর কাজ হচ্ছে এরকম ভিডিও আছে, আবার কোনো কোনো জায়গায় কাজ হচ্ছে না এরকম ভিডিও আছে। তো আমরা কিন্তু মানুষজনের মনের কথাটা পড়ার চেষ্টা করি, কে কি বলছে এগুলো খেয়াল রাখি। তো আব্দুল লতিফ ভাই কোনো একটা কমেন্টে বলেছেন, মানে বিভিন্ন জায়গায় কমেন্ট করেন কিন্তু বিভিন্ন নিউজ পেপার বা বিভিন্ন জায়গায় ক্ষেত্র বিশেষে, তো উনি বলছেন দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ওনার কমেন্টটা পড়ে আমার এত খারাপ লাগলো, সিলেটের সাথে এমন আচরণ একাত্তর সালের পাকিস্তানি শাসকদের মতো, অথচ সিলেট থেকে হাজার হাজার কোটি টাকার খনিজ সম্পদের উপর কর নিয়ে বাংলাদেশের অন্যান্য জেলায় উন্নয়নের জোয়ারে পরিণত করতেছে। সিলেটকে উপযুক্ত মর্যাদা এবং উন্নয়ন না করলে আমরা বাংলাদেশ থেকে স্বাধীন সিলেট হওয়ার জন্য আন্দোলন করব ইনশাআল্লাহ। এটা কিছুটা মানে ওনার কষ্টের জায়গা থেকে এবং বাংলাদেশে বর্তমানে যে বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন চলে এরকম একটি মানে কথা হয়ে গেছে। তো তার রিপ্লাই একজন বলছেন, কথা ঠিক বলছেন ভাই, সিলেট যদি বাংলাদেশ থেকে আলাদা হয় তাহলে পৃথিবীতে দ্বিতীয় লুক্সেমবার্গে পরিণত হবে, কারণ আমরা সিলেটিরা আমেরিকার লন্ডন, কানাডা, ইতালি, ফ্রান্সে লক্ষ লক্ষ রেমিটেন্স যোদ্ধা রয়েছে এবং চা বাগান, শিল্প কারখানা, খনিজ সম্পদ, তেল, গ্যাস, কারেন্ট, তারপরে মানে মানে সব কিছু আছে সিলেটে বলতে পারেন। কিন্তু আসলে দুর্নীতি বা বিভিন্ন কিছুর কারণে হয়তো তারা আগাতে পারছে না। মানে কত কষ্টের কথা, মানে কি বলবো। তো অনেকে আবার বলছেন স্বাধীন হলেই কোনো সমাধান না। তো তারপরে হচ্ছে ধরেন আরো কেউ বলছেন সিলেট অংশে যেভাবে কাজ শুরু হয়েছে মনে হচ্ছে আগামী চল্লিশ সালের আগে কাজ শেষ হবে না। প্রত্যেকটা কমেন্টই কিন্তু অনেক অভিমান নিয়ে বা কিছু কিছু কমেন্ট ব্যঙ্গ করে যেভাবেই করা হোক না কেন, বাস্তবতা কিন্তু এরকমই। আমি আপনাদের বলছি কমেন্টগুলোর কচ্ছপ গতি। তো কেউ লিখেছেন কি একটা অবস্থা, চার ঘন্টার জায়গায় দশ ঘন্টা লাগে যাতায়াত করতে। আর আরেকটা কমেন্ট আমি জাস্ট পিক করব, মানে উনি খুব বড় করে বৃহৎ আকারে বলার চেষ্টা করেছেন। ঢাকা সিলেট তামাবিল ছয় লেন মহাসড়ক নির্মাণ কাজ সমাচারে সিলেটবাসীর কান্না হাসির দুঃখগাথা। কবে নাগাদ শেষ হবে চলমান মহাসড়ক নির্মাণ কাজ, সেই আশায় বুক বেঁধে আছেন পর্যটন সম্ভাবনাময় বিপুল প্রবাসী অধ্যুষিত ও খনিজ সম্পদ সমৃদ্ধ সিলেট বিভাগের লক্ষ লক্ষ মানুষ। সিলেট বিভাগ অনেকখানি বললে মানে কম হয়ে যাবে। বেশি রকমের এখানে এখানে ধরেন অপরাজনীতির কথা বলেছেন, পঞ্চাশ বছরেরও ভৌত অবকাঠামোগত উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে সিলেট, সে কথা বলেছেন। Dhaka Akhaura Sylhet dual gauge double rail line প্রকল্পের কোনো ধরনের দৃশ্যমান ফলাফল অদ্যাবধি নজরে আসে নাই, সে কথা বলেছেন। এই বড় গুরুত্বপূর্ণ কাজ সংবাদপত্রে প্রকাশিত সমাচারের মাধ্যমেই সীমাবদ্ধ। এত বছরে একটি ভালো সরকারি হাসপাতাল, আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান, মানে তরুণদের কর্মসংস্থান, উনি নানান বিষয় সিলেটের চা শিল্প সেটা তুলে ধরেছেন। বাইপাসের ফলে গুরুত্বপূর্ণ ঢাকা সিলেট তামাবিল ছয় লেন মহাসড়কে যানজট থেকে পরিত্রাণ পাওয়া যাবে ও যানবাহন চলাচল সহজতর হবে ইনশাল্লাহ। বিভিন্ন স্থানে বাইপাস সড়ক হলেও স্থানীয়দের জন্য বর্তমান সড়ক অবকাঠামো যথারীতি বহাল এবং যাত্রীবাহী, মালবাহী, যানবাহী বাইপাস সড়ক ব্যবহার করবে। তো যাই হোক, নরসিংদীর কতিপয় মানে এখানে স্বার্থান্বেষী লোক লোকজন রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে মিল কারখানা বা যাই হোক মানে বিভিন্ন মানে নরসিংদী নিয়ে উনি বিভিন্ন আর কি হতাশা প্রকাশ করেছেন। এক কথায় এবার একটু থামি, একটু ধীরে ধীরে আপনাদের বলি। এখন যে কমেন্টগুলো আমি পেলাম, কেউ বলেছেন দু হাজার চল্লিশ সালের আগে কাজ শেষ হবে না। উনি হয়তো এটা ব্যঙ্গ করে বলেছেন, আমি ধরে নিলাম ব্যঙ্গ করে বলেছেন, কিন্তু বাস্তবতাও তো আসলে তাই। দুই হাজার একুশ সালে একনেক সভায় এটা অনুমোদন পায়, দুই হাজার পঁচিশ এখন বর্তমানে কাজ শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু অথচ কাজের অগ্রগতি সর্বসাকুল্যে বিশ শতাংশ আছে কিনা, মানে এরকম হবে কম বেশি। আর ভূমি অধিগ্রহণ জটিলতা নানান কিছু, তার মানে বোঝাই যাচ্ছে যে আপাতত খুব মানে মানে খুব দ্রুত মানে একদম সুপারম্যান মোডেও যদি কাজ করে তারপরেও কিন্তু দুই হাজার ত্রিশ সাল লেগে যাবে। তার মানে বোঝাই যাচ্ছে যে এটা দুই হাজার বত্রিশ পঁয়ত্রিশ সালও হতে পারে। ওনার কথা সঠিক। তারপরে এছাড়া উনি একজন বলেছেন যে মানে এত বছরে পঞ্চাশ বছর, এটা তো আমি আমার কথার মাধ্যমে বলি। এই যে ঢাকা সিলেট মহাসড়ক, আপনারা একটু তাকান তো, এই যে রোডের দিকে তাকান, একটা অটো চলাচল করছে, এই যে দেখেন এখানে কয়টা গাড়ি চলতে পারবে বড় জোর? আপনি যদি বলেন যে শুধু অটো রিক্সাও যদি চলাচল করে তারপরেও তো এখানে দুর্ঘটনা হবে। মানে দুই লেনের এত সরু রাস্তা, এই যে দেখেন দুইটা মিনি বাস পাশাপাশি আসলেই মানে শেষ। মানে তাহলে স্বাধীনতার এত বছর হয়ে গেছে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়, আজকে দুই হাজার পঁচিশ, স্বাধীনতার মানে এত বছর হয়ে গেছে, পঞ্চাশ বছরের উপরে হয়ে গেছে, এখনো কেন সিলেট এত অবহেলিত?
আর রাস্তার নাম যেহেতু বলা হচ্ছে ঢাকা সিলেট, মানে শেষ প্রান্ত পর্যন্ত বলা হচ্ছে, তাহলে মাঝখানে যে জেলাগুলো রয়েছে তারাও তো অবহেলিত। এই যে নারায়ণগঞ্জ আজকে অনেক উন্নত হয়েছে ঢাকার কাছাকাছি থাকার কারণে। নরসিংদী জেলা ঢাকার এক জেলা পরেই, মানে নারায়ণগঞ্জের পরেই নরসিংদী বা গাজীপুরের পরেই নরসিংদী, কিন্তু নরসিংদীতে একটা ভালো রাস্তা আমরা সেভাবে পাই নাই এত মানে স্বাধীনতার এত বছর পরেও। হ্যাঁ, নরসিংদীতে আমরা ট্রেন রেল যোগাযোগ থাকার কারণে ট্রেনের মাধ্যমে আমরা সহজে ঢাকায় যাতায়াত করতে পারি এবং এটাই আমরা যারা অনেকেই শুধুমাত্র ভালো মানে রাস্তা দিয়ে যাতায়াতে কষ্ট হয় বিধায় ট্রেন ব্যবহার করেন, ওই যত ট্রেনে যত ভিড়ই হোক না কেন একটু দ্রুত যাতায়াত করার জন্য ট্রেন ব্যবহার করেন। তো আমরা ঢাকা থেকে এক জেলা পরে এসেও নরসিংদীবাসী এতটা ভোগান্তি ভোগান্তি আমরা এখানে মানে ফেস করি, তাহলে যারা সিলেটের তারা তো এটি বলবেই। যারা নরসিংদীর পরে ব্রাহ্মণবাড়িয়া বলেন বা মানে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, তো তারা তো ভোগ করবেই। স্বাধীনতার এত বছর হয়ে গেছে, আবার এখানে উনি নানান দিক থেকে সিলেটের বিভিন্ন দিক থেকে যে সমৃদ্ধ সেগুলো উল্লেখ করেছেন, মানে খনিজ সম্পদ, চা বাগান, মানে এক কথায় পর্যটন কেন্দ্র, মানে নানান কিছু। তো আসলে আমি সেই বিষয়ে বলছি না, কারণ আমাদের প্রত্যেকটা জেলায় এক একটা জেলা এক এক দিক থেকে সমৃদ্ধ। যেমন আমাদের নরসিংদী একদিক থেকে সমৃদ্ধ বা অন্যগুলো, কিন্তু এটা কিন্তু বলাই যায় সিলেট ভূমিটা কিন্তু মানে আসলে সিলেট একটা বিভাগীয় শহর, মানে সিলেট অনেক বড় কিছু, চট্টগ্রাম যেমন একটা বড় কিছু সিলেট। এখন যদি আপনাকে আমি প্রশ্ন করি সিলেট বড় না চট্টগ্রাম বড়, আমি তো কোনো মানে এরকম তুলনা করে কোনো কিছু বলতে চাই না, ঠিক না? যেমন আমি যদি বলি যে নরসিংদী বড় না চট্টগ্রাম বড়, সেটা নরসিংদী আমরা যারা এখানকার মানুষজন, নরসিংদী শহরের মানুষজন, তারা ভালোবাসার জন্য নরসিংদীকে এগিয়ে রাখবো। কিন্তু অবশ্যই চট্টগ্রাম বিভাগীয় শহর, চট্টগ্রাম বন্দরের শহর, চট্টগ্রাম অনেক উন্নত না, অনেক উন্নত, আবার নরসিংদী বিভিন্ন জায়গা থেকে উন্নত। তা আমার কথা হচ্ছে সিলেট ভার্সেস চট্টগ্রাম যদি বলি, আজকে চট্টগ্রামের এত সুন্দর রাস্তা আছে বা সিলেটের কেন নাই, মানে এই বিষয়টাই উঠে আসছে। স্বাধীনতার পরে আজকে পঞ্চাশ বছরের উপরে হয়ে গেছে, এখন পর্যন্ত দুই লেন রাস্তা মাত্র, তো রাস্তার কাজ হচ্ছে, ছয় লেন রাস্তা কবে শেষ হবে বলাই যায় না। তার মানে যারা আমাদের আগের প্রজন্ম, আমার বাবা, আমি যদি ব্যক্তিগতভাবে বলি, আমার বাবা মারা গেছেন, তার আগে আমার দাদা মারা গেছেন, বা যারা জেনারেশন ছিল তারা তো মারা গেল, আমরাও মধ্যবয়সী হয়ে গেছি। তার মানে কি, মানে স্বাধীনতার পঞ্চাশ ষাট বছর সত্তর বছর এসে আমার সন্তানেরা হয়তো একটা ঢাকা সিলেট মহাসড়ক এরকম ছয় লেন দেখতে পাবে বা আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু অন্যদিকে চট্টগ্রাম কিন্তু দশ লেন মহাসড়ক হয়ে যাচ্ছে। ঢাকা সিলেট মহাসড়কটাও কিন্তু দশ আপনার ছয় লেনের জায়গায় বর্তমানে দশ লেন করার দাবি অনেক জায়গায় উঠছে, আলোচিত হচ্ছে। কারণ যেহেতু এই প্রকল্পটা করতে গিয়ে এতটা দেরি হলো, সময়ের কাজ যদি সময় হয়ে যেত, দুই হাজার একুশ সালে শেষ হয়ে এতদিনে রাস্তা শেষ হয়ে যেত, তাহলে বলার কিছু ছিল না। কিন্তু যেহেতু অনেক জায়গায় এখনো কাজই ধরে নাই, শুরুই করে নাই, তাই অনেক জায়গা থেকে এই মন্তব্য, এই বক্তব্য এগুলো আসছে যে বর্তমানে জমির দাম যতটুক, এখন আরও বেশি করে সরকার জমি নিয়ে মানে ভূমি অধিগ্রহণ করে একবারে এটা আট লেন বা দশ লেন করে ফেলতে পারে। কারণ ভবিষ্যতে চট্টগ্রাম ভবিষ্যতে দেখা যাবে যে এটা আবার লেন বাড়াতে হবে, ছয় লেনেও হচ্ছে না, আট লেন প্রয়োজন, দশ লেন প্রয়োজন, এরকম হবে। তো বারবার সরকারের ব্যয় বেশি, তো হিসেবে কিন্তু আমরা অবহেলিতই থেকে গেলাম। দেখা যাবে চট্টগ্রামে দশ লেন হয়ে যাচ্ছে, তখন হয়তো সিলেটে ছয় লেন তখন হয় নাই বা হয়েছে মাত্র। তো আসলে গুরুত্বের দিক থেকে কি কম সিলেট কম, মানে কোনো জায়গায় কিন্তু গুরুত্ব বিবেচনায় আপনি কম বলতে পারবেন না। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি বেশ কয়েকটা কমেন্ট আসলে আমি নিজে আলাদা করে সেভ করে রেখেছিলাম। আমরা প্রচুর কাজ করি এ বিষয়ে, মানে বাং মানে মানুষজন ঢাকা সিলেট মহাসড়কের কয়টা নিউজ প্রকাশিত হচ্ছে, সেখানে মানুষজন কি বলছেন না বলছেন, সবার হাতে আজকাল ফোন, একদম মানুষের মনের গভীরের ভেতরের কথাটা কিন্তু আমরা তুলে আনার চেষ্টা করি। তো আসলে আমি সত্যি কথা আমি অবাক হয়ে গিয়েছিলাম একটা পোস্টে এরকম সিলেটবাসীর এত অবহেলা, এত হাহাকার, এত এরকম মানে এরকম বিষয় দেখে। তো আজকে সর্বশেষে আমি এই ভিডিওটার মাধ্যমে এটাই বলতে চাই যে এই যে যেমন ধরেন ভৈরব জেলা চাই বলছে, সেটাও আমি আলাদা একটা ভিডিওর মাধ্যমে বলেছি। কেন ভৈরব জেলা চাই, কেন নোয়াখালী বিভাগ চাই, কেন কুমিল্লা বিভাগ চাই, বা কেন এখানে বলছে সিলেট আলাদা হয়ে স্বাধীন হয়ে যাবে, এরকম মানে কিছুটা মানে ব্যঙ্গ করে কিছুটা হাস্যরসাত্মবোধকভাবে কিন্তু করুণ বাস্তবতা বলেছে। কারণ বাংলাদেশে এরকম একটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট হলে সেটা উন্নত হয়। মানে ব্যাপারটা এমন যে আমি যদি এখন নরসিংদী বিভাগ চাই, নরসিংদী একটা বিভাগীয় শহর হয়ে যাবে, তখন ক্যাটাগরি ওয়াইজ একটা বিভাগের বিভিন্ন যে সুবিধা থাকে, বিভিন্ন উন্নয়ন অবকাঠামো স্ট্রাকচারে বাজেট বা বরাদ্দ অনুযায়ী সেটা করে। কিন্তু দেখেন বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত ভ্যাট ট্যাক্সের টাকায় প্রত্যেকটা অঞ্চলের কিন্তু অবদান আছে। যেই অনুন্নত গ্রামটা একদম অজপাড়া গা, হ্যাঁ, সেখান থেকে কি সরকার ট্যাক্স অর্জন করছে না, রাজস্ব অর্জন করছে না? করতেছে, কিন্তু সেখানে উন্নতি হচ্ছে না। বিভিন্ন অনুন্নত অঞ্চলের থেকে টাকা পয়সা নিয়ে শুধুমাত্র একটা জায়গায় উন্নতি হচ্ছে।
এগুলো হয় কিন্তু যারা জনপ্রতিনিধি, যারা বিভিন্ন সময় ক্ষমতায় আসেন, দেখা যায় তাদের এলাকা বা ওই কেন্দ্রিক উন্নয়নটা করেন। সবাই তো মানে এটা অন্যরকম মানে হযবরল অবস্থা হয়ে যায়। যাই হোক, এগুলো বলতে গেলে আসলে এক টপিক থেকে মানে অন্য টপিক অনেক কথা বলা যায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এটাই বলবো, অন্তত ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প একটা মেগা প্রকল্প চলছে। স্বাধীনতার এত বছর পরে এই যে ঢাকা থেকে সিলেট আসতে এখানে যতগুলো জেলা আছে, এই এতগুলো জেলার মানুষজন একটা মেগা প্রকল্প পেয়েছে। এটাকে খুব সুন্দরভাবে আপনারা শেষ করেন, এটাই বলবো যে আপনারা কি বলে ছয় লেনের রাস্তাটাই দ্রুত গতিতে শেষ করেন। আরও আপনাদের জন্য আহ্বান করব যে আট লেন বা দশ লেন করা সম্ভব হলে সেটাও ভূমি অধিগ্রহণ করে করে ফেলেন। এটাও আমি আলাদা ভিডিওতে বলার চেষ্টা করেছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, বিশ্লেষণমূলক অনেক কথা বললাম। প্রত্যেকটা ভিডিও সমান হয় না, কোনো কোনো ভিডিও বিশ্লেষণমূলক হয়, কারণ গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদের বলা প্রয়োজন। যারা আমরা ভিডিও বানাই, মানে আমার কথা অন্তত কয়েক হাজার মানুষ শুনছে, আপনারা দেখছেন, আর আপনি যে একটা কমেন্ট করলেন তার কথা হয়তো অত পৌঁছাচ্ছে না। তো তার কারণে বলবো আপনারা বেশি বেশি কমেন্ট করেন, বিভিন্ন বিষয় তুলে ধরতে বলেন, আমি সেই বিষয়গুলো টাইটেল দিয়ে একদম আলোচনা করে তুলে ধরার চেষ্টা করব যাতে উঠে আসে। বিদায় নিচ্ছি এখানেই, ভালো থাকবেন সবাই। চলমান বিভিন্ন কাজ আছে যেখানে ঢাকা সিলেটের কাজ চলছে, আমার চ্যানেল ঘুরে দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে।